হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের তো ভালো আছে, আমিও অনেকটা ভালো আছি। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো টাঙ্গাইলের মীরগাছা রাবার বাগান। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার পীরগাছা গ্রামে অবস্থিত। আপনি যদি টাঙ্গাইলে ভ্রমণ করতে আসেন তাহলে অবশ্যই এই রাবার বাগান হয়ে ঘুরে যাবেন, আপনার খুবই ভালো লাগবে। এখানে তিন হাজার জায়গা জুড়ে দেড় লক্ষেরও বেশি রাবার গাছ রয়েছে। আর এই রাবার গাছগুলো অত্যন্ত সুন্দর, আর এগুলো সারিবদ্ধভাবে লাগানো। প্রকৃতির সব সৌন্দর্য মনে হয় এই পুরো রাবার বাগানে ঢেলে দিয়েছে।
যতদূর চোখ যায় ততদূরই মন টেনে নিয়ে যায়।
মিষ্টি রোদ যখন গাছের ফাঁক দিয়ে আপনার গায়ে লাগবে তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। রাবার বাগানে যখন পৌঁছাবেন তখন আর আপনাকে ফিরতে ইচ্ছা করবে না। আর রাবার বাগানের মায়ার টান থেকে বের হওয়া খুবই কঠিন। এই জায়গা থেকে যাওয়ার পর এই জায়গাটিকে আপনার অনেক দিন মনে থাকবে, কারণ এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি। আর রাবার বাগানের পাশে পেয়ে যাবেন বানর অফিস। আপনি যদি এখানে এসে বানরকে কিছু খাবার দেন তাহলে তারা আপনার মাথায় উঠে থাকবে, আদর করবে, এক কথা বলতে গেলে আপনার ফ্রেন্ড হয়ে যাবে। এখানে বানরগুলোর সাথে মিশতে খুবই ভালো লাগবে, কিন্তু সাবধান, খাবার ছাড়া বানরকে ধরতে গেলে বা ছুঁইতে গেলে তারা আপনাকে আঘাত করবে। অবশ্যই অবশ্যই পাশের দোকান থেকে খাবার কিনে কিছু দিবেন, তাহলে তারা আপনার ফ্রেন্ড হয়ে যাবে। পাশের দোকান থেকে কিছু খাবার কিনে দিলে আপনি দেখতে পারবেন বানর আপনাকে কতটা ভালোবাসে। সো গাইস, আজকের মতো এ পর্যন্তই। যাচ্ছি তো যাচ্ছি না, ফিরে আসবো আবার পরিমণির মতো। ভিডিওস খতম।